করো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পরে আচার বানাতে। তো এই গরমের সময় সবারই খুব ভালো পছন্দের জিনিস হচ্ছে আম। তো আম সকালবেলা কেটে রোদে দিয়েছিলাম, হালকাই রোদে দিয়েছি, সেরকমভাবে শুকনো করিনি। তো এখন আচার বানাবো। যে মশলা করে নিয়েছি, নুন, হলুদ আর তেল আর মশলা দেবো আর কাঁচা লঙ্কা। তো সবগুলো মিক্সড করে মাখিয়ে রোদে দিয়ে দেবো। দিয়ে তারপরে সন্ধেবেলা এটা বয়েমে ভরবো। মাখানোর পরে রোদে থাকবে। তো আমি এরকমভাবে আচার বানাই, তোমরা কিভাবে বানাও আমি জানি না, তো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমের ডাল, আচার, চাটনি, এই আচার না চাটনি সব কিছুই তো খাওয়া হয়েছে। তো এটা হচ্ছে সারা বছরের জন্য বানাচ্ছি। তো বর্ষাকালে তো খুব ভালো লাগে তেল আম দিয়ে, আম মানে আম তেল দিয়ে মুড়ি মাখা বলো, ভাত বলো, মানে সব কিছু খেতে খুব ভালো লাগে। এদিকে আমি আচার বানাচ্ছি আর একজন জিভ বার করছে, চাটছে। এই যে খাবে মা, খাবে, এই যে খাবে, খাবে, উ মার দেবো তোমাকে। দেখো মেখে নিয়েছি, এবার একটু রোদের মধ্যে রাখবো। তো রোদে রেখে তারপরে এই যে বয়ামটা নিয়ে নিয়েছি, ছোট বয়ামে ভরে রাখবো। বেশি আচার করবো না, কেননা আমের থেকে বেশি তেলটাই খাওয়া হয় আর কি। খুব পছন্দের জিনিস আচার। তোমাদের কাদের কাদের বানানো হয়ে গেছে সেটা একটু জানিও, আর সবার কেমন লাগে অবশ্যই জানিও। চলো টাটা। দিয়েছিলাম রোদে পুরো গরম হয়ে গেছে। এবারে এক সপ্তাহ টানা রোদে দিলেই হয়ে যাবে। এবার মধ্যে শুধু কাঁচা লঙ্কা দিলেই রেডি। শুকনো লঙ্কা তো দিয়েছি ভাজা মশলার সঙ্গে। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা সব কিছুই দিয়েছি। সাইডে কালকে রোদে দেবো। তো আচার রেডি।
হুম।